আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, ইউটিউবে ঢুকে gopal bhar লিখে সার্চ দিলাম, তো এখানে প্রথমেই সার্চ র্যাঙ্কে যে ভিডিওগুলি আছে আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন। আর আপনি যদি gopal ভাড়ের ভক্ত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দয়া করে টানবেন না। ভিডিওটিতে আমি অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেগুলো কিন্তু আপনারা একদমই মিস করবেন না। আর আপনারা যদি gopal ভাড়ের ভক্ত হয়ে থাকেন এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে gopal ভাড়ের ভিডিও কোন ভিডিওগুলি আপনাদের সবথেকে বেশি ভালো লাগে, এবং সনি আটের বিরুদ্ধে আপনাদের কোনো প্রকার যদি কমেন্ট থাকে তাহলে সেটিও কিন্তু এই কমেন্টে জানিয়ে দিতে পারেন, কেননা তারা অনেক পুরাতন ভিডিওগুলি কিন্তু এখানে দিয়ে থাকে, যেগুলি কিন্তু খুবই বিরক্ত বিরক্তিকর বিষয় হয়ে থাকে। কেননা যে তারা এক সপ্তাহ আগে যে ভিডিওটি আপলোড করেছিল সেই ভিডিওটি তারা আবার নতুন করে আপলোড করছে, এই কারণে কিন্তু খুবই একটি বিরক্তিকর বিষয় হয়ে থাকে। তো আপনারা যারা এই ধরনের ভিডিওগুলি সবাই দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।